আজকের সকালটা চা দিয়ে শুরু করলাম, কারণ সকালে কিন্তু এক কাপ চা দরকারি, তাই না? তাই আজকের সকালটা চা দিয়েই তোমাদের সাথে শুরু করলাম, তারপরে ঠাকুরের প্রসাদ দিয়ে। তো এইখানে আমি ঝটপট করে খেয়ে নিচ্ছিলাম ঠাকুরের প্রসাদ। আর কিসের ঠাকুরের প্রসাদ বলো তো? হ্যাঁ, এই ভিডিওটা হলো নীল পুজোর পরের দিন। সেটা নীল পুজোর পরের দিন আমাদের বাড়িতে বলতে অনেক বাড়িতেই হয়, কিছু নিয়ম কানুন থাকে, তো সেটাই হয়। এই পুজো ঠাকুরকে দিয়েছিল এইসব খেতে, খই ফই, তাই আর সেগুলো আমিও খেয়ে নিলাম। তারপর কিন্তু ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। আর আজকের মেনুতে কী কী থাকছে সেটা তো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। আজকে কিন্তু সয়াবিনের তরকারি রান্না হবে, আর রান্না হবে একটা স্পেশাল জিনিস, যেই স্পেশাল জিনিসটা এইখানে অনেকের বাড়িতেই হয়, মানে তোমাদের ওইখানেও যারা যেইখান থেকে ভিডিওটা দেখছো হয়তো অনেকের বাড়িতে হয়, অনেকের বাড়িতে হয় না। কিছু কিছু বাড়িতে নিয়ম থাকে, কিছু কিছু বাড়িতে নিয়ম থাকে না। আর আমরা বাস বাঙালি, বাঙালিদের 12 মাসে যেমন 13 পার্বণ লেগেই থাকে, সেই 13 পার্বণের মধ্যে এই একটা পার্বণ বলতে পারো। কি বলো তো, এত সবজি দেখেও তোমাদের মনে হচ্ছে না যে এত সবজি দিয়ে কি হবে? হ্যাঁ, এত সবজি, এত ডাল, এইগুলো দিয়ে কি হবে? হ্যাঁ, এইগুলো দিয়ে কিন্তু পাচন রান্না হবে। অনেকের বাড়িতে অনেক নিয়ম থাকে, আমাদের বাড়িতেও সেই একটা নিয়ম, এই যে নীল পুজোর পরের দিন এই জিনিসটা করা হয়, পাচন রান্না হয়। এত বড় হাঁড়িতে দেখে মনে হচ্ছে না যে বাড়িতে অনেক লোকজন আসবে, একদমই না। কারণ কি, আমাদের বাড়িতে পাচন রান্না করে সবাই সবার বাড়িতে দেয়, মানে আমাদের পাড়াটার মধ্যে এই জিনিসটা হয়, সবাই সবার বাড়িতে দেয়, তার জন্যই সেরকমভাবেই রান্না বান্না হয়। আর এটা ভেবো না যে 10 দিন লাগিয়ে এটা চলবে বা কিছু, সেটা একদিনেরই ব্যাপার, আর একদিনেই কিন্তু এটা শেষ হয়ে যায়। আর এইটাই পাচনের দিনে নিরামিষ তরকারিটা খেতে যে এত সুন্দর লাগে সেটা হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। যারা এই দিনটা নিরামিষ তরকারিটা করো হয়তো তারাই বুঝতে পারবে। কেন বলছি, কারণ এটা এই নিয়মটা অনেকের বাড়িতেই নেই তাই। আর এইদিকে কিন্তু সমস্ত সবজি সিদ্ধ ফিদ্ধ করে এই দেখো মশলা টশলা দিয়ে দিদি রান্নাটা করছিল। রান্নাটা কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছে, মানে এতটাই সুন্দর হয়েছে যে কি বলবো, সেই সারাদিন আমি আর ভাতই খাইনি। আর এইদিকে মশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু পরবর্তীতে দেওয়া হয়েছে। তারপর তেলটা গরম করেও দেওয়া হবে, কারণ এত তো তরকারি সোমবার দেওয়া সম্ভব নয়, তাই ওইভাবেই দেওয়া হয়েছে। আর এই তরকারিটা খেতে যে এত অসাধারণ হয়েছিল দেখেই তোমরা বুঝতে পারছো। তরকারিটা মানে একটা বলতে পারো, অনেকে এটাকে ঘ্যাটও বলে, অনেকে অনেক কিছুই বলে, কিন্তু আমরা এটাকে পাচন বলি। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আর এই পাচনের দিন সারাটা দিন আমি পাচন খেয়েছিলাম, কারণ আমার কাছে এই পাচনটা খুব ফেভারেট, মানে খুব পছন্দ। আর এত গরম পড়েছিল, রান্না করতে করতে বিকেল হয়ে গেছিলো, কি বলবো, কারণ একার হাতেই সব কিছু করছিলাম আমি আর দিদি, মা টুকটাক করে দিচ্ছিল।
আর এইদিকে দেরি না করেই গরমের মধ্যে আগে বসে গেছি খেতে, কারণ কি আমার যে বললাম খুব পছন্দের একটা জিনিস, তাই সেই সারাদিন কিন্তু আমার পাচন খেয়েই দিন কেটেছে। আর ওই যে আগেই তো প্রথমে বলেছি সবাই সবার বাড়িতে দেয়, তাই আমিও চলে গেছিলাম মাসি বাড়িতে। আর এইদিকে দেখো আমার টমি হাওয়া খাচ্ছে, ও পাখার হাওয়া, ওরও শরীরে খুব গরম, আর কি বলবো। আর এইদিকে আমিও আমার যেহেতু শ্যাম্পু করে গেছিলাম, চুলটাও ভেজা ছিল, তাই আমিও চুলটা ছেড়ে দিলাম। আর মাসি বাড়ি গেছিলাম কিন্তু পাচন দেওয়ার জন্য। পাচন টাচন দিয়ে এইদিকে আমার মেসো বলছে তুই ভিডিও করছিস, দাঁড়া আমি একটু স্টাইল দিয়ে বসি। তাই মেসো এইদিকে স্টাইল দিয়ে বসছে। আর আমার চুলটা খোলা দেখেই মেসোর হাতে দেখলাম একটা মাসাজার মেশিন। এটা কি আমি জানি না, একটা নেটের মতন, নেট বলতে একটা কেমন একটা লোহার মতন। যাই হোক, মাথায় যে দিচ্ছিল সত্যি কথা বলতে খুব কিন্তু আরামও পাচ্ছিলাম, কিন্তু তারপরে ফলটা বুঝতে পারলাম। ফলটা কি বলো তো, চুলটা দেখি পুরোই জট পাকিয়ে গেছে, মানে এতটাই জট পাকিয়ে গেছে কি বলবো। আর এইদিকে কিন্তু বেশ ভালোও লাগলো মাসাজটা করে। জট পাকিয়েছে তো কী হয়েছে, কিছুক্ষণ তো আরাম পেয়ে গেছি, এটাই। আমিও যখন আরামটা পাচ্ছিলাম তখন আমি মনে মনে ভাবছিলাম আমিও তো একটা কিনবো। তারপর যখন দেখলাম চুলটা আমার পুরো জট পাকিয়ে গেছে, ছাড়াতে আমার খুব কষ্ট হলো, তারপর মনে হলো না কিনবো না, কিন্তু আবার মনে হয় কিনবো। যাই হোক, দেখো বলতে বলতে মাসিবাড়ি থেকে বেরিয়ে আমি কিন্তু আরও অনেক জায়গায় পাচন দিয়েছি, সেই ভিডিওগুলো না করা হয়নি আর। তাই ভিডিও মানে গল্প করতে করতে চলে এসেছিলাম আমি দিদি, তাই আর ওই ভিডিওগুলো করা হয়নি। এদিকে দেখো বাড়ির সামনে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে।